চোখে চোখ রেখে আরামবাগ জানতে চাই আপনি কোথায়, এমনই পোস্ট সোশ্যাল মিডিয়াতে। রাজনৈতিক মহলে চাঞ্চল্য। বিগত 4 বছরে বিধায়ক তহবিল থেকে আরামবাগের জন্য আপনি কি করেছেন, জবাব চাই আরামবাগ। আবার দেখা যাচ্ছে পুরশুরা বিধায়কের জন্য একই পোস্ট সোশ্যাল মিডিয়াতে। এমনই পোস্ট করেছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্য সারোয়ার মিদ্যে। বিষয়ে জানতে চাওয়া হলে আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ এবং পুরশুরা বিধায়ক বিমান ঘোষ। দেখাবো কি জানালেন নিউজ অগ্নির পর্দায়।
আগে যারা এই পোস্ট করছে তৃণমূল কংগ্রেসের, তাদেরকে বলতে বলুন যে মিসিং কারা। তৃণমূল কংগ্রেসের 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত তারা আজ পর্যন্ত এই রাজ্যের জন্য কি কাজ করেছে, নেহাতি ওই কিছু ভাতা দেওয়া ছাড়া, সেটা তারা আগে প্রকাশ করুক। কে মিসিং, কোথায় কে মিসিং না মিসিং, সেটা তো আর ফেসবুকে পোস্ট করলে হবে না, তার জবাব তো মানুষ বারবার দিচ্ছে, আবার দেবে। আমি আপনাকে বলে রাখি, প্রথম 2 বছর বিধায়ক তহবিলের টাকা এই সরকার, যারা জনগণ বিরোধী সরকার, তারা খরচ করতে দেয়নি, খরচ করতে দেয়নি। তারপর থেকে আস্তে আস্তে করে স্লো গতিতে যাতে বিরোধী দলের যেখানে যেখানে বিধায়ক আছে তাদেরকে পাবলিকের কাছে খারাপ করা যায়, এরা প্ল্যানফুলি চেষ্টা করেছে, কিন্তু মানুষ সব বোঝে। এখন আমরা কাজ করছি, আমি আমার বিধানসভায়, আপনি দেখে থাকবেন ওখানে রাজ্য সরকার সহযোগিতা না করলেও বিভিন্নভাবে সেন্ট্রাল থেকে শুরু করে পাবলিক অর্গানাইজেশন যেসব আছে সব থেকে শুরু করে সব জায়গা থেকে নিয়ে, সেটা বন্যা হোক বা মানুষের পাশে দাঁড়ানো হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত একইভাবে দাঁড়িয়ে আছে। এবং আজ পর্যন্ত পুরশুড়া বিধানসভায় আমি এই 4 বছরে যা আমার অ্যাক্টিভিটি গতিবেগ আছে, দিন যেভাবে অ্যাক্টিভিটি আছে, তৃণমূল কংগ্রেসের একজন পুরশুড়া যারা বিধায়ক দাঁড়িয়েছিল তাদের সঙ্গে তাদেরকে বলুন যে সেই বিধায়করা কবার এলাকায় এসেছিল আর কটা মানুষের পাশে দাঁড়িয়েছিল আর তারা ক্ষমতায় থেকে কি করেছে। আমার এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা এমএলএ ল্যাড যেটুকু ইউজ করতে পেরেছি, সেখান থেকে আমি আর এখন পর্যন্ত টোটাল 26টা সোলার লাইট, 11টা জলের জলসত্ত্ব থেকে শুরু করে আপনার এর পরবর্তী সময় যেটা আছে, যেটা রেডি হচ্ছে, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যতটা পাচ্ছি আমরা ইউজ করার জন্য সেটা পুরোপুরি ব্যবহার করছি। এবং দেখেছেন যে পুরোপুরিভাবে মানুষের পাশে থাকার জন্য কিভাবে এদিক ওদিক থেকে আমরা ছুটাছুটি করে সরকারের এত প্রবল বিরোধিতা সত্ত্বেও একজন বিধায়ক হওয়ার পরও আমরা কিভাবে কাজ করে যাচ্ছি। আর যারা ফেসবুকে পোস্ট করছে তৃণমূল কংগ্রেসের, তাদেরকে বলে রাখি যে 19-এর লোকসভায় পুরশুড়াতে আপনাদেরকে পুরশুড়ার মানুষ 23,000 ভোটে গোল দিয়েছিল, প্রায় 23,000। 21-এ 28,000-এরও বেশি মার্জিনে গোল দিয়েছে, 24-এ 23,000-এরও বেশি মার্জিনে গোল দিয়েছে, আবার 26 আসছে, সেটা 30,000-এরও বেশি মার্জিনে আবার একটা গোল। তার জন্য আগে থেকে এখন ভোট আর কাছাকাছি চলে এসছে, তো এক কিছু পোস্ট করে যেমন হয়, তৎকালীন যে প্রার্থী ছিল 21 সালে তৃণমূল কংগ্রেসের, সেও এরকম অনেক লিফলেট ফিফলেট ছড়িয়েছিল। যত এইগুলো করবে তত সাধারণ মানুষের কাছে পরিষ্কার হবে যে একে আর রোকা যাচ্ছে না, তাই ফেসবুক পোস্ট ভুল বা প্রোপাগান্ডা ছড়িয়ে ডাউন করাবার জন্য একটা চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস কিছু করে না, সেটাই মানুষের কাছে প্রমাণ হবে আগামী দিনে।
আরামবাগের মানুষ ভোট দিয়েছেন, দুহাত তুলে আশীর্বাদ করেছেন। আরামবাগের মানুষের জন্য যেটুকু কাজ করার দরকার কিছুটা হয়েছে, কিছুটা হবে। আমাদের কাজের যারা কৈফিয়ত চাইছেন, তারা যারা শ্বেতপত্র চাইছেন, তারা বিগত 10 বছরের তৃণমূলের বিধায়কের কি কাজকর্ম হয়েছে তার শ্বেতপত্রটা আগে প্রকাশ করুক না কেন, তারপরে দেখা যাবে আমরা শ্বেতপত্র প্রকাশ করছি কি না করছি। কাজের ব্যাপারে যারা বলছেন যে কাজ করেননি, তাদের তো সরকার, তাদের তো সিআইডি, তাদের তো পুলিশ, তাদেরই তো সরকারি দপ্তর। একটা প্রশ্নের উত্তর দিতে হবে, বিগত 23 থেকে 24 সাল একটা সার্টেন টাইম, এক বছর, সেই এক বছরে হুগলি জেলায় কোনো ভেটিং অফিসার ছিল না। কাজ ভেটিং করবার জন্য আমাদের বিভিন্ন সময় এই জেলার বাইরে যেতে হয়েছে। তার উত্তর কি তারা দিতে পারবে? এটা নিশ্চয়ই দিতে পারবেন না। তাহলে আমাদের কাজের হিসাব চাওয়ার আগে তাদের কাজের শ্বেতপত্রটা আগে প্রকাশ করুক। আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি, সেই জনগণ যারা আমাদের 5 বছরের জন্য নির্বাচিত করেছেন, 5 বছরের মধ্যে নিশ্চিতভাবেই আরামবাগ বিধানসভার কথায় কি কাজ হয়েছে তার শ্বেতপত্র জনগণের হাতে নিশ্চিতভাবেই তুলে দেবো।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number 9907364440। Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা CBSE based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।